হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনি টেলিগ্রাম ব্যবহার করে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। আপনার মোবাইলে যদি একটা যদি টেলিগ্রাম অ্যাপস যদি থাকে, আপনি সেই টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে একদম ঘরের মধ্যে বসে খুব শর্টকাটভাবে আপনার কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্টে টাকা ইনকাম করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। বিশেষ করে যেসব আপুরা ঘরের মধ্যে বসে টাকা ইনকাম করতে চাচ্ছেন এবং যেসব ভাইরা ঘরের মধ্যে বসে ফ্রিল্যান্সিংয়ের মতো কাজকর্ম করে মোবাইলে বসে আপনি টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে কোনো অভিজ্ঞতা, কোনো এক্সপিরিয়েন্স না থাকলেও চলবে, শুধু মোটামুটি আপনি মোবাইলের কিবোর্ড, মোবাইল একটু টাইপিং করতে জানলেও হবে। আজকে ভিডিওর মাধ্যমে এমন একটু ওয়েবসাইট শেয়ার করবো যে ওয়েবসাইটের মাধ্যমে বসে আপনি খুব সুন্দরভাবে ঘরের মধ্যে বসে একদম ইজিলি পান্তা ভাতের মতো আপনি বসে সিস্টেমের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে যারা ফ্রিল্যান্সিং থেকে টাকা ইনকাম করতে চায়, এটা হচ্ছে তার একটা অন্তর্ভুক্ত। আপনি প্লে স্টোরে গিয়ে ফার্স্ট অফ অল হচ্ছে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। যদি এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা এটা ডাউনলোড করে নেবেন। যদি আপনি যদি ইনকাম করতে চান টেলিগ্রাম থেকে, কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের যদি আর্নিং সোর্সের যদি ভিডিও যদি পেতে চান, এ ধরনের যদি চাহিদা যদি থাকে, আমি নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সো যাই হোক, ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনি হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে একটা ওয়েবসাইট ক্লিক করবেন। আর আজকে আপনি যদি আমার ভিডিও যদি দেখে থাকেন, আমার ডিসক্রিপশন বক্সে ফলো করবেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনি সরাসরি ভিজিট করতে পারবেন, ঠিক আছে? সো আমি এখানে হচ্ছে একটু ওয়েবসাইট লিঙ্ক পেস্ট করলাম। পেস্ট করে হচ্ছে আমি এটা সার্চ করলাম। সার্চ করার পর আপনার কাছে একটা এরকম একটা বক্স আসবে, পেজ আসবে। আজকে যেটা থেকে আমি ইনকাম করে দেখাবো সে ওয়েবসাইটের নাম হচ্ছে ক্লিকার পেড। ক্লিকার পেড এটা থেকে কিভাবে ইনকাম করবেন এই ওয়েবসাইটটাকে খুব ইজিলিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করলে ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। এখন ফার্স্ট অফ অল আপনার কী করতে হবে, এখানে একটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট করতে হবে। এই জন্য হচ্ছে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনি সাইন আপ অপশনটাতে ক্লিক করবেন। যেহেতু আপনি নতুনভাবে অ্যাকাউন্ট করবেন এই ওয়েবসাইটে, আপনি সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তার মধ্যে হচ্ছে আপনি এখানে প্রথম হচ্ছে নেম অ্যাড্রেস, আপনার নামটা দিবেন। ইউর নেমের মধ্যে ইউজার নেম আপনার নামের সাথে যে কোনো একটা অক্ষর মিলিয়ে দিতে পারেন, অথবা সুলতানা ওয়ান টু থ্রি ফোর অথবা Parvin one two three four, Sadia one two three four অথবা ইমরান সিহাব, সাথে কোনো একটা অক্ষর বসে দিয়ে একটি ইউজার নেম সুন্দরভাবে আপনি দিতে পারেন। এরপর হচ্ছে আপনার একটা অ্যাক্টিভ ইমেল অ্যাকাউন্ট দিবেন। সে সাথে হচ্ছে আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন নাকি ইন্ডিয়া থেকে, কোন কান্ট্রি থেকে আপনি কাজ করবেন সেটার জন্য আপনি এখানে দেশ সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করব। এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং হচ্ছে সেই পাসওয়ার্ডটা পুনরায় আপনি এখানে দিবেন। এরপর হচ্ছে অর্থাৎ কনফার্ম পাসওয়ার্ডে সেম সেম দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে টিক বক্স দেখতেছেন, এই টিক মার্কের মধ্যে আপনি হচ্ছে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর হচ্ছে এই জায়গায় আপনি টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি সর্বশেষ যেটা কি করবেন, রেজিস্টার নামও ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। যদি আমার অ্যাকাউন্ট অলরেডি করা আছে সেক্ষেত্রে আমি আর না করলাম, আমি শুধু প্রসেসিংটা আপনাদেরকে দেখালাম কীভাবে হচ্ছে আপনি ক্রিয়েট করবেন। এখন হচ্ছে যেহেতু আমার হচ্ছে অ্যাকাউন্ট করা আছে এবং যদি আপনাদের যদি অ্যাকাউন্ট করা যদি থাকে সেক্ষেত্রে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর আমি এখানে ইমেল দেব। সো সো আমি এখন হচ্ছে এখানে হচ্ছে আমার ইমেলটা দেবো এবং হচ্ছে পাসওয়ার্ডটা দেবো। সো আমি এখন আমার ইমেলটা বসাবো। আমার ইমেলটা বসানোর পর এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে হচ্ছে আমি লগ ইনে ক্লিক করে দেবো। সো ফাইনালি লগ ইনে ক্লিক করার পর দেখেন এখানে সাকসেসফুল লেখা উঠছে এবং হচ্ছে ফাইনালি লগ ইন করার পর আমাদের ওয়েবসাইটের মূল অপশনগুলো চলে আসলো, অর্থাৎ যে প্রজেক্টগুলো কাজ করে আমি টাকা ইনকাম করব। আপনি হচ্ছে ঘরের মধ্যে বসে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এখন দেখেন এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, আপনি প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে পারবেন। এখানে দেখেন ভিডিও দেখে সঠিক নিয়মে কাজ করুন। এই প্রজেক্টে যদি আপনি যদি কাজ করেন আপনি হচ্ছে এখানে জিরো পয়েন্ট ওয়ান ডলার পাবেন নগদ। এরপর হচ্ছে শুধুমাত্র ডাউনলোড, এই প্রজেক্টের কাজ যদি করেন আপনি এখানে জিরো পয়েন্ট সেভেন অপশনে ক্লিক করবেন, অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ডলার পাবেন, ঠিক আছে। এখানে শুধু আপনি টেলিগ্রাম বলতে না, এখানে অনেক ধরনের প্রজেক্ট আছে, যেসব প্রজেক্টে আপনি কাজ করে হচ্ছে খুব সুন্দরভাবে টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, আপনার যে কোনো প্রজেক্টে আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। এখন যদি মনে করেন আপনি, আমি এক্সাম্পল স্বরূপ যদি এখানে যদি দেখাই, ভিডিও দেখে সঠিক নিয়মে কাজ করুন, এই জায়গায় যদি ক্লিক করেন এখানের মধ্যে মোট লোক লাগবে হচ্ছে তিন হাজার টার্গেট আছে, তিন হাজারের মধ্যে অলরেডি দুই হাজার একশো একজন হয়ে গেছে, ঠিক আছে। আরও অনেকগুলো অবশিষ্ট আছে, আপনি এখানে জয়েন করে চাইলে টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কী করব, এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন একটি ডিসক্রিপশন বক্স আছে, অর্থাৎ এখানে নিয়ম কানুন সমস্ত কিছু এভরিথিং দেওয়া আছে, আপনি কিভাবে কি করবেন এভরিথিং এখানে সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। আপনি এগুলো পড়ে নেবেন, পড়ে নিলে অন্তত আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। সো যাই হোক, আমি এটা থেকে করব না, আপনারা চাইলে করতে পারেন। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরও একটু ইজিলিভাবে টেলিগ্রাম থেকে যেহেতু দেখাচ্ছি সেহেতু আমি টেলিগ্রাম দিয়ে শুরু করব।
সো আমি যেহেতু টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করব, সেহেতু আমি এখানে সেমভাবে টেলিগ্রাম জয়েন এই অপশন দিয়ে আমি দেখাচ্ছি। এখানে দশ হাজার জন টার্গেট আছে, আট হাজার দুশো সাতাশ জন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আপনি টেলিগ্রাম জয়েনে ক্লিক করা হচ্ছে আপনি জিরো পয়েন্ট ফাইভ ডলার টাকা ইনকাম করতে পারবেন। সো যাই হোক, আমি এখন টেলিগ্রাম জয়েন অপশনে ক্লিক করলাম। টেলিগ্রাম জয়েন অপশনে ক্লিক করার পর এখানে তাদের ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে, কি কি করতে হবে। প্রথমে দেখা দেওয়া আছে, দেখেন এখানে চ্যানেলটিতে জয়েন করুন, এখানে ডিসক্রিপশন বক্সে কী লেখা আছে সেগুলো আগে মন দিয়ে পড়বেন। চ্যানেলটিতে জয়েন করুন, জয়েন করার শেষে একটি স্ক্রিনশট নিতে হবে। এখানে একটি লিঙ্ক দিছে, দেখেন এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আমার জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর একটি স্ক্রিনশট নিয়ে সেটা আমার হচ্ছে এখানে চয়েস ফাইল অপশন আছে, চয়েস ফাইল অপশন থেকে ক্লিক করে এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। সো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তারা যেহেতু বললো চ্যানেলটিতে জয়েন করুন, সো আমি এখানে চ্যানেলটিতে লিঙ্কটার মধ্যে ক্লিক করতেছি। এখানে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে ওয়েবসাইট, নির্ভরযোগ্য ওয়েবসাইট, কোনো সমস্যা হবে না। এসব ওয়েবসাইট যারা ফ্রিল্যান্সিং থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, এসব ওয়েবসাইট থেকে আপনি ঘরের মধ্যে বসে খুব ইজিলিভাবে টাকা ইনকাম করতে পারবেন। সো আমি এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করলাম। লিঙ্কের মধ্যে ক্লিক করার পর আমি টেলিগ্রাম গ্রুপে যেহেতু জয়েন হতে হবে, এই জন্য আমি টেলিগ্রাম সিলেক্ট করলাম। টেলিগ্রামে সিলেক্ট করলাম। টেলিগ্রাম সিলেক্ট করার পর তাদের তাদের অলরেডি ওয়েবসাইটটা এখানে চলে আসলো, ঠিক আছে। তাদের গ্রুপটা এখানে চলে আসলো। দেখেন এখানে জয়েন অপশন আছে, যেহেতু ওখানে আমরা আমাদেরকে বলছে লিঙ্কে ক্লিক করে জয়েন হতে হবে, এজন্য আমি এখানে কি করলাম, জয়েন্টে ক্লিক করলাম। নিচেটাতে আমি অলরেডি জয়েন হয়ে গেলাম, ঠিক আছে। জয়েন হওয়ার পর এখন এটা কি করতে হবে, আমরা একটি স্ক্রিনশট নিতে হবে। সো আমি একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখন হচ্ছে আমি সে জায়গায় পুনরায় চলে যাব। সো আমি এই জায়গায় পুনরায় চলে আসলাম। এখন আমার কি করতে হবে, তারা বলছে কি জয়েন করে স্ক্রিনশট দিতে হবে এবং সাবমিট দিতে হবে। এখন আমি কি করবো, এখানে চয়েস ফাইল অপশন আছে, চয়েস ফাইল অপশনে ক্লিক করবেন। সো আমি চয়েস ফাইল অপশনে ক্লিক করলাম। এরপর হচ্ছে গ্যালারি থেকে আমি সে পিকটা নেব। সো আমি গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারি ক্লিক করার পর সো অলরেডি আমার গ্যালারি চালু হয়ে গেছে। গ্যালারি ক্লিক করার পর আমি সেই স্ক্রিনশটটা এখন নিলাম। স্ক্রিনশটটা নেওয়ার পর আমার অলরেডি দেখেন আমি স্ক্রিনশটটা নিলাম। ফাইনালি আমি হচ্ছে চয়েস ফাইল ক্লিক করে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে আমার কী কাজ করতে হবে, এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সো আমি সাবমিট অপশনে ক্লিক করলাম, সাবমিট টাস্কে আমি ক্লিক করে দিলাম। সাবমিট টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এটা already you work submitted successfully, এখানে অলরেডি নোটিফিকেশন শো করতেছে। সো অলরেডি এটা সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। সাবমিট হয়ে যাওয়ার পর দেখেন এখানে আমার যে ব্যালেন্সটা দেখাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন আমাদের ব্যালেন্সটা অলরেডি দেখেন zero point ten dollar pending আছে। এখন এই ওয়েবসাইটে যারা কাজটা দিছে আমার সকল প্রসেসগুলো ঠিকঠাক আছে কিনা তারা দেখবে। সমস্ত কিছু ঠিকঠাক হওয়ার পর দেখতে দেখতে সমস্ত কিছু এভরিথিং ওকে, তখন এখানে অ্যাপ্রুভাল দেখাবে। এখন এখানে যে আর্ন অপশন দেখাচ্ছে জিরো জিরো, যখন এটা অ্যাপ্রুভাল হবে এই দশ জিরো পয়েন্ট দশ ডলারটা হচ্ছে এখানে আর্ন অপশনে যোগ হয়ে যাবে, ঠিক আছে। সো এটা ফার্স্ট দশ মিনিটের ভিতরে এটা হচ্ছে অ্যাপ্রুভাল হয়ে যাবে।
এখন আপনি চাইলে, এখন আমি একটু প্রজেক্ট কাজ শেষ করলাম, আপনি এখানে আরও অনেকগুলো প্রজেক্ট আছে, আপনি চাইলেও আপনি এখানে ক্লিক করে প্রত্যেকটা প্রজেক্টে কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন, এখানে নিয়ম কানুন কী কী দেওয়া আছে সেগুলো অনুযায়ী আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ডলার জমা হয়ে যাবে, ঠিক আছে। এখানে অনেকগুলো ওয়েবসাইট ওয়েবসাইট আছে, অনেকগুলো প্রজেক্ট আছে, শুধু টেলিগ্রাম বলতে কোনো শব্দ নাই, এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টে কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন আমি আমি যে টাকা ইনকাম করলাম, ডলার পেলাম, সেটা আমি কীভাবে সাবমিট করবো, কীভাবে আমি আমার অ্যাকাউন্টে নেব, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে কী করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে থ্রি ডট আইকনে ক্লিক করলাম। এরপর হচ্ছে দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন, উইথড্র একটা অপশন পাচ্ছেন, উইথড্র অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আপনি বিকাশ আছে, বিকাশের মাধ্যমে ডলারটা আপনি কনভার্ট করে টাকা নিতে পারবেন। এখানে বাইন্যান্স আছে, পেয়ার অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, পেয়ার অ্যাকাউন্ট আছে, নগদ আছে। এখন আমি যেহেতু বিকাশ থেকে টাকাটা উইথড্র করবো, এই জন্য বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর দেখেন আপনি যে নাম্বারে টাকা নিতে চাচ্ছেন সে বিকাশ নাম্বারটি এখানে বসাবেন। এরপর হচ্ছে উইথড্র অ্যামাউন্ট এখানে বসাবেন। আপনি এক ডলার, দুই ডলার, তিন ডলার, আপনার যত ডলার জমা হবে, যদি পাঁচ ডলার যদি জমা হয় তাহলে পাঁচ বসাবেন, এবং তিন ডলার জমা হলে তিন ডলার, যত ডলার জমা হয় সেটা এখানে পরিমাণ বসাবেন। এরপর সাবমিট দিবেন, ঠিক আছে। সাবমিট দেওয়ার সাথে সাথে আপনার বিকাশে টাকা চলে যাবে। সো আশা করি ক্লিয়ার। এই ওয়েবসাইটটা এত ইজিলিভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো অভিজ্ঞতা কোনো কিছু লাগবে না, আপনি একদম শুধু মোবাইল টিপাটিপি করতে পারলে হবে। শুধুমাত্র আপনার একটা টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আর যারা এ ধরনের আর্নিং সোর্সের ভিডিও পেতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে পারেন। আমি এরকম নিত্য নতুনভাবে আর্নিং সোর্স যারা হচ্ছে ইনকাম করতেছেন ঘরের মধ্যে বসে, তাদের জন্য আমি হচ্ছে আনকমন আনকমন ভিডিও নিয়ে আসবো। আর যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন নাই, আমার ডিসক্রিপশন বক্সে ফলো করলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। সো আজকে ভিডিওতে হচ্ছে এতটুকু। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।